প্রতিবার ২১শে ফেব্রুয়ারি উত্তর ২৪ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তে পেট্রাপোল নো ম্যানস ল্যান্ডে দু দেশের ভাষাপ্রেমী জনপ্রতিনিধিদের উপস্থিতিতে অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান করে মিষ্টি বিতরণের মধ্য দিয়ে এই দিনটিকে উদযাপন করা হয়। তবে এবারের ছবিটা একেবারেই আলাদা। ভাষা দিবস উদযাপন হলো না নো ম্যানস ল্যান্ডে। দুই দেশে ভাষা দিবস পালন হলেও তা নো ম্যানস ল্যান্ডের কিছুটা দূরত্বেই পালন করা হলো। এপারে স্থানীয় ছয়ঘড়িয়া পঞ্চায়েতের তরফে ভাষা দিবসের অনুষ্ঠান পালন করা হয়। ওপারে বাংলাদেশের বেনাপোল সীমান্তেও নো ম্যানস ল্যান্ডের কিছুটা দূরত্বে পালন করা হচ্ছে ভাষা দিবস। প্রতিবারের মতো দু দেশ যৌথ উদ্যোগে এই দিনটি পালন না হওয়াতে মন ভার ভাষাপ্রেমী মানুষদের।
ফেব্রুয়ারিকে নিয়ে সেটা খুব মর্মান্তিক আমাদের জন্য।
বিভিন্ন স্কুলের
কেন বহুবার এখানে এসেছি, বহুবার আমরা লোনান্ডে গেছি, ওখানে যে শহীদের ওখানে যে আমরা ফুল দিয়ে যে তাদের তর্পণ করতাম, সেটা আজকে করতে পারছি না।
ক্যাডেট যারা প্যারেডে অংশগ্রহণ করছেন প্রত্যেককে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত বনগাঁ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
তবে আমার মনে হয় যে ধীরে ধীরে আবার ঠিক হবে, আবার একদিন না একদিন আবার আমরা ওখানে যেতে পারবো, আমরা
একুশের বর্ণাঢ্য আয়োজন,
মূল ছন্দে ফিরবে।
এটা মূল স্রোতে আবার ফিরবে, আমরা আবার সেই আশা রাখছি।
অমর একুশে উদযাপন। তারই প্রথম পর্বে
কিন্তু কেন হচ্ছে না এবার?
এটা কেন হচ্ছে না, বাংলাদেশে তো তোমরা দেখছো যে রাজনীতির কারণে তারা আজকে সেখানে যেভাবে অত্যাচার হচ্ছে, বিশেষ করে হিন্দুদের উপরে, এবং বাংলাদেশের অবস্থা তো সবাই জানে, এটা তো আমাদের থেকে তোমরাই বেশি জানো।
পায়ে পায়ে আমরা এসে পৌঁছালাম পেট্রাপোল সীমান্তে। দুদেশের বাঙালির এক হয়ে যাওয়ার দিন একুশের দিন,
তো সেটা তাদের দেশের অভ্যন্তরীণ জিনিস। এবং আজকে আন্তর্জাতিক ভাষা দিবস, বাঙালির এই যে ২১শে ফেব্রুয়ারি, তো এটা কখনোই ভোলা যায় না এবং কেউ ভুলতেও পারবে না।
আবার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস
আগামীতে কি আবার যৌথভাবে হওয়ার পরিকল্পনা এখনো
52 সাল,
আশা করছি অবশ্য আবার সেই
চেষ্টা করবেন?
বাঙালির সেই স্বপ্ন দেখার দিন।
মূল স্রোত আবার ফিরে আসবে, আবার সব দুদেশ মিলে আবার সেখানে করবে।
রফিক সালাম জব্বার বরকত যাদের রক্তদান চিরকাল বাংলা ভাষাকে সম্মান।
এটা আমাদের আবেগ, বাঙালির আবেগ, দুদেশের আবেগ, এটা অবশ্যই থাকবে।